বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ক্যামটেশিয়াতে আপনি কিভাবে অডিও এফেক্ট দিবেন। তো আমরা দেখেন এই ক্যামটেশিয়াতে অডিও এফেক্ট যে যদি ক্লিক করি, দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। যেমন আপনি আপনার অডিও নয়েজ রিমুভ করতে পারবেন, অর্থাৎ আমরা অডিও রেকর্ড করার সময় আশেপাশে যে নয়েজগুলো আছে এই অপশনটির মাধ্যমে আপনি নয়েজটা রিমুভ করতে পারবেন। অডিও কম্প্রেশন, অর্থাৎ অডিওটাকে আপনি অনেক সময় আমরা যখন অডিও রেকর্ড করি, ভিডিও রেকর্ড করি, তখন অডিওতে সাউন্ডগুলো কিন্তু সবসময় সমান আসে না, কোনো কোনো জায়গায় সাউন্ডগুলো কম আসে, কোনো কোনো জায়গায় বেশি আসে। তো এটাকে যদি আপনি লেভেলিং করে ফেলেন তাহলে কথাটা শুনতে আপনার ভালো লাগে। তারপরে আমরা এখানে দেখব ফেড ইন, অর্থাৎ অনেক সময় সাধারণত এগুলো বিভিন্ন বিনোদনমূলক ভিডিওর মধ্যে এই ফেড ইন ফেড আউট অপশনগুলো দেখা যায়। যেমন অনেক সময় অনেক মিউজিকগুলো প্রথমে আস্তে আস্তে শুরু হয়, আবার গানটা যখন শেষ হয় তখন দেখা যায় যে সাউন্ডটা আস্তে আস্তে কমে যায়। তো এই ব্যবহারগুলো এখানে করব। তারপরে ক্লিপ স্পিড, অনেক সময় আমাদের ভিডিওটা এবং অডিওটা খুব দ্রুত আমাদের স্পিডটা বাড়াইতে হয়, তো এই অপশনটার মাধ্যমে আপনি এগুলো করতে পারবেন। আর এছাড়া আমরা কিছু টিপস দিব, যেমন আপনি ফ্রি অডিও সাউন্ডগুলো আপনি কোথা থেকে পাবেন, কিভাবে কালেকশন করবেন সেগুলো দেখাবো। আরও কিছু টিপস আমরা আপনাদের শেয়ার করব যাতে আপনার অডিওর এফেক্টটা আপনি সুন্দরভাবে করতে পারেন। তো আমরা প্রথমে মিডিয়াতে যাচ্ছি। মিডিয়া থেকে আমি যে কোনো একটা ফাইল এখান থেকে ক্লিক করে আমি যে কোনো একটা ফাইল আমি চুজ করতেছি। এখান থেকে আপনি যে কোনো ভিডিও চুজ করতে পারেন। আমি এখানে ক্যামটেশিয়ার রেকর্ডিং একটা চুজ করতেছি। তো এটাকে আমি কি করলাম, টাইমলাইনে নিয়ে আসলাম। তো দেখেন টাইমলাইনে আসলাম। তো অডিওটা এফেক্ট দিতে হইলে প্রথমে আপনাকে যে কোনো ভিডিও থেকে আপনার অডিওটাকে আলাদা করে ফেলবেন। যেমন দেখেন এখানে আমরা এই ভিডিওটার মধ্যে অডিও এবং ভিডিও দুইটা একসাথে আছে। আমরা রাইট বাটন ক্লিক করে আমরা কি করলাম, এই যে সেপারেট অডিও এবং ভিডিওটাকে আলাদা করে ফেললাম। তো দেখেন এখানে আপনার এই অডিও এবং ভিডিও দুইটাই আলাদা হয়ে গেছে। তো এখানে দেখেন আমরা যখন ভিডিও করি তখন কিন্তু এরকম বিভিন্ন গ্যাপ পড়ে, তখন আমরা এগুলো কিন্তু এইভাবে বাদ দিই, সিলেক্ট করে আমরা এভাবে কাট করে মাঝখানের যে আমরা সাইলেন্ট যে অপশনগুলো আছে এগুলো আমরা বাদ দিয়ে দিই। এরপরে দেখেন আমরা এই যে অডিওটা আছে, তো এটাকে আমরা প্রথমে ধরেন এটাকে নয়েজটা রিমুভ করব। এই যে দেখেন অডিও এফেক্ট নিয়ে আসলাম। তো এখানে হালকা পাতলা কিছু নয়েজ আছে, দেখেন এই যে একটা নয়েজ আসতেছে, এই যে একটা নয়েজ আসতেছে, একটা আওয়াজ আসতেছে বাইরের। তো আপনি যদি যত ভালো মাইক্রোফোন ব্যবহার করবেন আপনার অডিও সাউন্ডের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। তো প্রথমে আমরা নয়েজটা রিমুভ করব। দেখেন এই যে নয়েজ রিমুভাল, আপনি এটাকে এইভাবে চেপে ধরে এভাবে টেনেও নিয়ে আসতে পারেন, অথবা এভাবে টেনে নিয়ে এসে এভাবে আপনি যদি ড্রাগ করে ছেড়ে দেন তাহলে কিন্তু এফেক্টটা এখানে চলে আসবে। অথবা আপনি এভাবে রাইট বাটন ক্লিক করে দেখেন অ্যাড টু সিলেক্টেড মিডিয়া, এভাবে ক্লিক করলে দেখেন এই যে এখানে এফেক্টটা পড়ে গেছে। এবং এটার মধ্যে এফেক্ট হয়েছে কিনা আপনি এখানে দেখেন একটা ইন্ডিকেটর শো করতেছে। এখানে যখন ক্লিক করবেন দেখবেন এই যে আমার এই এফেক্টটা এখানে পড়ছে, এখানে লেখা আছে নয়েজ রিমুভাল। তো দেখেন এখন নয়েজটা রিমুভ হয়ে গেছে, যে একটা সাউন্ড ছিল দেখেন এখন কোনো সাউন্ড নাই। আচ্ছা, এরপরে দেখেন এখানে কিন্তু এই যে নয়েজ রিমুভালের কিছু আরও দুইটা অপশন আছে। যেমন তো এখানে দেখেন প্রথম একটা অপশন আছে আপনার সেন্সিটিভিটি। তো এই অপশনগুলো সাধারণত আপনার আমরা যারা নর্মাল টিউটোরিয়াল ভিডিও করি সেখানে তেমন একটা প্রয়োগ হয় না, এগুলো তেমন একটা ব্যবহার করতে হয় না। যারা মিউজিক ভিডিও বিভিন্ন রকমের মিউজিকগুলোকে বিভিন্ন কণ্ঠটাকে চেঞ্জ করতে হয় সেখানে সাধারণত এগুলো একটু ব্যবহার করতে হয়, এই দুইটা অপশন। তারপরে দেখেন এখানে আমার আওয়াজটা কীরকম আসতেছে।
তো এইভাবে আপনার কম্পিউটার থেকে যে কোনো একটা ফাইল আপনি চুজ করে দিবেন।
তো দেখেন এখানে যে আমার আওয়াজটা আসছে, আমি যদি এটাও সেন্সিটিভিটিটা একটু বৃদ্ধি করি, দেখেন এখানে 3 নিলাম।
তো এইভাবে আপনার কম্পিউটার থেকে যে কোনো একটা ফাইল আপনি চুজ করে দিবেন।
এভাবে আপনি বাড়িয়ে কমিয়ে এবং নিচের অ্যামাউন্টটাও বাড়িয়ে কমিয়ে আপনার কণ্ঠটা এখানে একটু চেঞ্জ করতে পারবেন। যেমন আমি যদি এখানে অ্যামাউন্টটা একটু বাড়াই, দেখেন যদি একটু বৃদ্ধি করি,
চুজ করে ওপেনে ক্লিক করলে আপনার এই যে ফাইলটা চলে আসবে। ধরুন আমার এই এখানে একটা লোগো দিতে যাচ্ছি।
তো দেখেন এটা একটু কণ্ঠটা একটু মোটা হচ্ছে। তো এগুলো আপনি এই ব্যবহার করে দেখবেন। তো সাধারণত এগুলো তেমন একটা ব্যবহার করতে হয় না, আপনার নয়েজ এফেক্টটা দিলে অটোমেটিকই আপনার হয়ে যায়। আর আপনি যদি আরও নতুনত্বর আনতে চান বা আপনার কণ্ঠটাকে আর একটু মোটা করতে চান, চিকন করতে চান, এগুলোর মাধ্যমে করতে পারেন। এরপরে দেখেন এখানে একটা অপশন আছে গেইন। আপনি এই যে আপনার এই সাউন্ডটাকে কতটুকু গেইন করবেন, বৃদ্ধি করবেন, কমাবেন। তো এটার আগে আমরা আরেকটা জিনিস করতেছি, যেমন কম্প্রেশন। যেমন এখানে দেখেন আমার এই সাউন্ডগুলো দেখেন কিছু কিছু সাউন্ড আছে অনেক বেশি, কিছু কিছু সাউন্ড আছে অনেক কম। তো আমি যখন কম্প্রেস করব তখন আমার সাউন্ডের লেভেলগুলো সবগুলো সমান হবে, তখন শুনতে ভালো লাগবে। এই এফেক্টটা সাধারণত টিউটোরিয়াল বেস যে আমরা ভিডিও করে থাকি সেখানে সাধারণত বেশি ব্যবহার হয়। তো দেখেন আমি এটাকে যদি কম্প্রেশন করি, দেখেন আমি এখানে ক্লিক করে এই অ্যাড টু সিলেক্টেড মিডিয়াতে ক্লিক করলাম। দেখেন আমার এই ভয়েসের লেভেলিংটা একদম সমান হয়ে গেছে। এভাবে কিন্তু শুনতে ভালো লাগে। তো এখন দেখেন আপনি এখানে যদি গেইনে ক্লিক করেন, এই দেখেন এখানে 100% আছে। আপনি যদি মনে করেন যে আপনার সাউন্ডটা একটু বৃদ্ধি করতে হবে, তাহলে আপনি এখান থেকে বাড়াতে পারেন। যতটুকু দিলে আপনার সাউন্ডটা শুনতে ভালো লাগে আপনি ততটুকু বৃদ্ধি করবেন। এই যে দেখেন,
তো ধরেন এই পর্যায়ে আসছে এটা কাস্টমাইজ করার জন্য,
তো এইভাবে আপনি বৃদ্ধি করে দেখতে পারেন। আবার আরেকটা আছে দেখেন, এই যে মিক্স টু মনো, এটাতে ক্লিক করলে আপনার দেখেন সাউন্ডটা একটু এফেক্ট হবে, মনো ইফেক্ট হবে, অর্থাৎ আপনার সাউন্ডে একটা মনো ইফেক্ট হবে। দেখেন এখানে ইফেক্টটা কীরকম আসে,
এখন আপনার চ্যানেলটা যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা আপনি এখানে লিখবেন। ধরেন যদি আপনার চ্যানেলটা কুকিং হয়,
তাহলে দেখতেছেন এটার একটা আলাদা ইফেক্ট আসছে, কণ্ঠটা একটু চেঞ্জ হয়েছে। তো সাধারণত আপনার সাউন্ডের ক্ষেত্রে দুইটা সিস্টেম বেশি পপুলার, একটা হচ্ছে মনো আর একটা হচ্ছে স্টুডিও। তো স্টুডিও সাউন্ডটাই কিন্তু আপনার বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহৃত হয়, কিছু কিছু ক্ষেত্রে মনো এফেক্ট ব্যবহার করা হয়। তো আপনারা এই জিনিসটা ভালো করে জেনে নেবেন যে কোথায় কোথায় স্টুডিও ইফেক্ট ব্যবহার করা যায়, কোথায় কোথায় মনো ইফেক্ট ব্যবহার করা যায়। সব ক্ষেত্রে কিন্তু মনো সাউন্ডটা ব্যবহার করা যায় না। আর ইউটিউবের আপনার ভিডিওর ক্ষেত্রে ওরা কিন্তু স্টুডিও সাউন্ডটাই বেশি প্রেফার করে। তারপরে দেখেন ইচ্ছা করলে এখানে আপনি এটাকে ধরেও কিন্তু দেখেন আপনি এটাকে বৃদ্ধি করতে পারেন, কমাতে পারেন। আবার দেখেন আপনি যদি নির্দিষ্ট কোনো পয়েন্টে আপনার এফেক্টটা কমাতে বাড়াতে চান, ধরেন আপনি এখান থেকে এই অংশটা আপনি সাউন্ডটা কমিয়ে ফেলতে চান, তাহলে আপনি দেখেন এখানে পয়েন্ট আপনি অ্যাড করতে পারবেন। আপনি এখানে কি করবেন, এই যে আপনার কার্সারটা যখন এরকম আসবে এখানে দুইটা ডাবল ক্লিক করবেন। এই যে আপনার কার্সারটা দাগের উপরে নিয়ে দুইটা ক্লিক করবেন, হ্যাঁ ক্লিক করলে দেখবেন ডাবল ক্লিক করলে একটা পয়েন্ট পড়বে। আবার এটাতে দেখেন তো যখন এভাবে এরকম তীরের মতো চিহ্ন আসবে তখন ডাবল ক্লিক করবেন, এই যে ডাবল ক্লিক, তখন আপনার পয়েন্টটা পড়বে। তো ধরেন আমি এই অংশটাকে একটু নিচে করে দিলাম, এটাকেও একটু নিচে করে দিলাম। আবার এটাকে দেখেন আপনি এটাকে লড়াচড়া করতে পারবেন পয়েন্টটাকে। আমি এই পয়েন্টটাকে এখানে নিলাম, নিয়ে আমি এটাকে টেনে আমি এই পয়েন্টটাকে নিলাম, ধরেন এটাকে একটু ছোট করে দিলাম, দেখেন এখান থেকে এই যে ছোট করে দিলাম। তারপরে এখানে ধরেন আরেকটা পয়েন্ট দিলাম, এটাকে আমি ছোট করে দিলাম। তাহলে এই অংশটাকে আমি এই দেখেন ভলিউমটাকে কমিয়ে দিলাম। এভাবে আপনি কমাতে পারেন। তারপরে দেখেন এখানে ফেড ইন ফেড আউট কিছু অপশন আছে। আপনি যদি ধরেন আমি এই ফেড ইন মানি আপনার একটা ভিডিওর প্রথমে আওয়াজটা কি হবে, সাউন্ডটা কি হবে, আস্তে আস্তে বাড়বে। যেমন ধরেন আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে যখন আমি এটাকে অ্যাড করব, দেখেন আমার এখানে একটা পয়েন্ট পড়ছে, এই যে ফেড ইনের পয়েন্ট পড়ছে। আমি যদি এটাকে একটু বড় করে দেখেন, এই যে ফেড ইন এফেক্ট, তাহলে আমার সাউন্ডটা আস্তে আস্তে বড় হবে। আমি যদি এটাকে এখান থেকে নিই, দেখেন এটা কিন্তু আপনি সরাতে পারবেন, এইভাবে সরাতে পারবেন। নিয়ে তাহলে দেখেন এই যে এখান থেকে সাউন্ডটা আস্তে আস্তে বাড়বে। এটা হচ্ছে fade in. R fade out হচ্ছে, ফেড আউটটা সাধারণত ভিডিও শেষে দেওয়া হয়। ধরেন আমরা এই অংশটা কেটে ফেলতেছি, তো আমরা এখানে একটা ফেড আউট অপশন দিব। তো আমরা এখানে ক্লিক করলাম, দেখেন এই যে লাস্টে আমার শব্দটা আস্তে আস্তে কমে যাবে বা সাউন্ডটা আস্তে আস্তে কমে যাবে। তো দেখেন আমি যদি প্লে করি তাহলে এটা হচ্ছে ফেড আউট।
অন্য বিষয় নিয়ে আলোচনা।
তো ফেড আউটটাকে আপনি দেখেন, আপনি ইচ্ছা করলে অনেক দূর থেকে সাউন্ডটাকে কমিয়ে আনতে পারেন, এই পয়েন্টটাকে নিয়ে কমিয়ে আনতে পারেন। তো এগুলো সাধারণত বিভিন্ন বিনোদনমূলক ভিডিওতে ইউজ করা হয় বেশি, সাধারণত টিউটোরিয়াল বেসে তেমন একটা ইউজ করা হয় না। তারপরে দেখেন ক্লিপ স্প্লিট। এরপরে দেখেন আমরা যদি মনে করেন যে আমার একটা নির্দিষ্ট অংশটা আমি খুব দ্রুত টেনে দেখাবো, কিছু কিছু ভিডিওতে আপনি দেখবেন কিছু কিছু অংশ খুব দ্রুত টেনে দেখানো হয়। তো আমরা ধরেন এই অংশটাকে কি করলাম, স্প্লিট করে ফেললাম, এই অংশটাকে স্প্লিট করলাম, এই অংশটাকেও স্প্লিট করে ফেললাম। তো এই দুইটা অংশকে আমরা চাচ্ছি যে খুব দ্রুত, মানে স্পিডটা দ্রুত যাবে। তো এখানে কিন্তু ক্লিপ স্পিডটা আপনি শুধু অডিও করলে হবে না, অডিও ভিডিও দুইটা একসাথে সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনি অডিও করলেন, ভিডিওটা যদি না করেন তাহলে আপনার ম্যাচ হবে না। তো আমি দুটোটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে দেখেন এই যে ক্লিপ স্পিড এটাকে আমি সিলেক্ট করলাম, দেখেন আমার এই দুটোটাতে কিন্তু এই ইফেক্টটা পড়ছে। এখন আমি স্পিডটা কতটুকু দেখাবো, দেখেন এই যে আমাকে যেতে হবে অডিও প্রপার্টিসে। অডিও প্রপার্টিসে দেখেন এই যে অডিও ক্লিপ স্পিড এই অপশনটা আসছে। আমি যদি এটাকে ধরেন এখানে 1x আছে, আমি যদি এটাকে 2x করে দিই, এই 2x করে দিলাম, যখন আমি বাইরে ক্লিক করব দেখেন আমার এটা এতটুকু ছিল, এটা দেখেন এটা স্পিডটা এখন বেড়ে যাবে। দেখেন আমি যদি এটা প্লে করি,
আপনার ফাইল তৈরি করতে।
দেখেন
তো দেখুন, আমরা এখন প্রসেস করার পরে ইন্ট্রোটা কিভাবে তৈরি হয়েছে দেখেন।
তাহলে দেখেন এটা খুব দ্রুত কিন্তু ক্লিপটা স্পিড বেড়ে গেছে, যার কারণে ভয়েসটাও কিন্তু শুনতে অন্যরকম লাগছে। তো এরকম দেখবেন অনেক ভিডিওতে আপনার ক্লিপ স্পিডটা দ্রুত করা হয়। তো আমরা এই ফাইলগুলো ডিলিট করে আরেকটা ফাইল আনতেছি। তো দেখেন আবার আমরা এই ফাইলটা আনলাম, আনার পর এটাকে আমরা সেপারেট করলাম। এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, অর্থাৎ আপনি বিভিন্ন ডিভাইসের মাধ্যমে আপনি আপনার রেকর্ডিং করতে পারেন। তো বিভিন্ন ডিভাইসে আপনার রেকর্ডিংগুলো বিভিন্ন রকমের অডিও ইফেক্ট আসতে পারে। তো এটাকে নর্মালাইজ করতে হলে এখানে কিন্তু একটা ইফেক্ট আছে, দেখেন আপনি যখন আপনি এই যে প্রজেক্ট সেটিংয়ের মধ্যে যাবেন, এই অপশনে যখন অটো নর্মালাইজেশন দিবেন, আমি এটাকে মনে করেন আনচেক করে দিলাম, আনচেক করে ক্যান্সার অ্যাপ্লাই দিলাম, দিয়ে আবার এটাকে আমি আবার নতুন করে আনতেছি, দেখেন ডিলিট করে আবার আনতেছি, এখানে এটাকে আমি সেপারেট করতেছি। তাহলে দেখেন এইখানের অডিও ইফেক্টগুলো একটু অন্যরকম দেখাচ্ছে। এখন আমি যখন এই প্রজেক্ট থেকে দেখেন আমি এটাকে যখন অটো নর্মালাইজেশন লোডে দিব, এই অ্যাপ্লাই দিব, তখন দেখবেন যে এইটার মানে ইফেক্টগুলো একটা নর্মাল পজিশনে অটোমেটিক চলে আসবে আপনার, অর্থাৎ আপনার যে অডিও ভয়েসগুলো আছে এটা অটোমেটিক্যালি সফটওয়্যার আপনাকে নর্মালাইজ করে দিবে। এরপরে ইচ্ছা করলে আপনি দেখে আপনার যদি আরও ভালো ধরেন আপনি নয়েজ রিমুভাল করতে চান তারপরে করবেন, আপনি যদি অডিও কম্প্রেশন করতে চান অডিও কম্প্রেশন করবেন। তো এই জিনিসটা আপনি দিয়ে রাখলে ভালো হয়, এই যে প্রজেক্ট সেটিংয়ের মধ্যে অটো নর্মালাইজ লাউডনেস, তো এটা দিলে অটোমেটিক আপনার যে কোনো আপনি ফাইল এখানে আপলোড করবেন তখন আপনার সাউন্ডটা নর্মালাইজ হয়ে যাবে অটোমেটিক্যালি। এরপর আপনি সন্তুষ্ট না হলে আপনি আবার নয়েজ রিমুভাল অপশনটা ইউজ করবেন, অডিও কম্প্রেশনটা ব্যবহার করবেন, বা এখানে আপনি গেইন দিতে পারেন বা সাউন্ডটাকে আরও ইয়ে করতে। আপনার অডিওটা যদি বাহির থেকে আপনি প্রসেস করে নিয়ে আসেন, অর্থাৎ ওডাসিটি বা অন্য কোনো সফটওয়্যার দিয়ে প্রসেস করে আলাদাভাবে আপনার অডিওটা যদি এখানে আনেন, তাহলে কিন্তু আপনার এই অপশনটা অটো নর্মালাইজ লাউডনেস এটা আনচেক করে রাখবেন। কারণ ওখানে যে আপনি সেটিংগুলো করছেন এটা যদি আপনি অটো নর্মালাইজ লাউডনেসটা যদি চেকমার্ক করে রাখেন তাহলে এখানে আনলে ওই আগের ইফেক্টকে এটা কিন্তু প্রভাবিত করবে। এরপরে দেখেন অনেক সময় আমরা ইফেক্টগুলো অ্যাড করার পরে এগুলোকে আমরা আবার মডিফাই করতে চাই বা ইফেক্টগুলো আমরা ডিলিট করতে চাই, সেটা কীভাবে করবেন? তো দেখেন এখানে আমরা যে ইফেক্টগুলো দিচ্ছি এখানে কিন্তু এই যে বিন্দুটা আছে এখানে যখন ক্লিক করবেন, যেমন লেখা আছে শো ইফেক্ট, এখানে যখন ক্লিক করবেন আপনার ইফেক্টগুলো কিন্তু এখানে দেখাবে। তো আপনি যদি ধরেন এই অডিও কম্প্রেশন যে ইফেক্টটা আছে এই ইফেক্টটা যদি ডিলিট করতে চান, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে রাইট বাটন ক্লিক করে যখন ডিলিট অপশনটা ক্লিক করবেন তখন এখান থেকে এই ইফেক্টটা ডিলিট হয়ে যাবে। অথবা দেখেন আপনি এই যে এখানে দেখেন, এখানে যখন ক্লিক করবেন আপনার এই যে অডিও কম্প্রেশন এই অপশনটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে যখন ক্লিক করবেন দেখেন এখান থেকেও কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে। এই দুইভাবে আপনি আপনার ইফেক্টগুলোকে ডিলিট করবেন। এরপর আবার দেখেন আমরা এই অপশনটা এখানে ক্লিক করলাম, দেখেন ক্লিক করার সাথে সাথে কিন্তু এই নয়েজ রিমুভাল, তো এই ইফেক্টটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো যখন আমরা এখানে ক্লোজে ক্লিক করব তখন কিন্তু এই ইফেক্টটা এখান থেকে চলে যাবে। তো দেখেন আমরা আবার এটাতে ক্লিক করলাম, দেখেন আমার এই ইফেক্টটা চলে গেছে। তাহলে আপনি দুইভাবে ইফেক্টগুলোকে ডিলিট করতে পারবেন। আবার মডিফাই দেখেন, ধরেন আপনি আমরা এটাকে আবার সিলেক্ট করতেছি, আমরা ইফেক্ট এখানে দিলাম, দেওয়ার পরে আপনি চিন্তা করছেন এখানে মডিফাই করবেন, তাহলে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে দেখেন এখানে কিন্তু আপনার এই অপশনগুলো চলে আসছে। তো আপনি এখান থেকে মডিফাই করতে পারেন, এভাবে এভাবে মডিফাই করতে পারেন। এই যে এখানে ক্লিক করলে দেখেন আমরা যখন এখানে ক্লিক করব, দেখেন এই যে আমার এই অপশনগুলো চলে আসছে। এখন আপনি চাচ্ছেন যে এখানে গেইনটা বাড়াতে, আপনি গেইনটা বাড়াতে পারবেন, দেখেন বাড়তেছে। আপনি যদি এরপরে এগুলো চেঞ্জ করতে চান, এগুলো চেঞ্জ করতে পারবেন, সেন্সিটিভিটি চেঞ্জ করতে পারবেন। আপনি যদি মিক্স টু মনো ক্লিক করেন, মিক্স টু মনো হয়ে যাবে। তো এইভাবে আপনি পরবর্তীতে আবার এটাকে আপনি এইভাবে মডিফাই, রিমুভ করতে পারবেন। এরপরে দেখেন আমরা অনেক সময় আমাদের বিভিন্ন সাউন্ড ইফেক্টের দরকার হয়, তো এগুলো আমরা কোথা থেকে পাবো? তো দেখেন আপনি যদি এই ইউটিউবে যদি সার্চ দেন ফ্রি সাউন্ড ইফেক্ট, দেখবেন অনেকগুলো চ্যানেল পাবেন। এই যে এরকম অনেক চ্যানেল আছে। আবার আপনি যদি গুগলেও যদি সার্চ দেন ফ্রি সাউন্ড ইফেক্ট লিখে, এখানেও কিন্তু অনেক সাইট আছে যেখান থেকে আপনি ফ্রি সাউন্ড ইফেক্টগুলো আপনি পেতে পারবেন। তো এখান থেকে দেখেন ইউটিউব ভিডিওর মধ্যে দেখেন আমরা যদি যে কোনো একটা চ্যানেলে যাই, যেমন এই চ্যানেলটাতে গেলাম, তা আমরা এই চ্যানেলটাতে যাচ্ছি। তো দেখেন এখানে বিভিন্ন টাইপের কিন্তু আপনার সাউন্ড ইফেক্ট আছে, প্লে লিস্ট আছে। এই যেখানে প্লে লিস্টে অনেকগুলো সাউন্ড ইফেক্ট আছে। আবার আপনি এখানে সার্চ দিয়ে আপনি যে ধরনের সাউন্ড ইফেক্ট চান সেটাও কিন্তু এখান থেকে বের করতে পারবেন। ধরেন আমরা যে কোনো একটা ইফেক্ট দেখতেছি, এখানে আমরা এটাতে ক্লিক করলাম। তাহলে ধরেন এই সাউন্ড ইফেক্টটা আপনি তো এরকম ইউটিউব থেকে আপনি ভিডিওটা ডাউনলোড করে আপনি এটা থেকে অডিও এবং ভিডিওটা আলাদা করে আপনি সাউন্ড ইফেক্টটা নিতে পারেন। আবার অনেক সময় অনেকগুলো দেখবেন এরকম ভিডিওর নিচে কতগুলো লিঙ্ক থাকে, ওখানে ক্লিক করলে শুধু আপনার সাউন্ড ইফেক্টটাই ডাউনলোড হবে, ভিডিওটা ডাউনলোড হবে না। আবার এখান থেকে দেখেন আপনার গুগল থেকেও বিভিন্ন সাইট থেকে আপনি সাউন্ড ইফেক্ট, সুন্দর সুন্দর সাউন্ড ইফেক্ট আপনি নিতে পারেন। অথবা আবার ইউটিউবের মধ্যেও দেখবেন আপনার বিভিন্ন ধরনের সুন্দর সাউন্ড ইফেক্ট পাওয়া যায়, এগুলো আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট দিবেন।